মিঠে আলো নাম কি জানি তার।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী shubhashree Ganguly স্বামী নির্মাতা রাজ চক্রবর্তী ও দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন তিনি। কয়েকদিন আগেও মেয়ে ইয়ালিনিকে নিয়ে ফটোশ্যুট করেছেন শুভশ্রী। সেখানে মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন অভিনেত্রী। তবে ওই ছবিতে মেয়ের মুখ দেখা যায়নি। অবশেষে মেয়ের মুখ প্রকাশ্য আনলেন শুভশ্রী। বর্তমানে ইয়ালিনির বয়স দশ মাস। সে নিজের পায়ে দাঁড়াতেও শিখে গেছে। গত এগারো সেপ্টেম্বর নিজের ইনস্টাগ্রামে ইয়ালিনির কয়েকটি ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেন শুভশ্রী। ওই ছবিতেই দেখা যায় ইয়ালিনির সামনেই দাঁড়িয়ে আছে তার দাদা ইউভান। এর আগে কখনো ইয়ালিনির ছোট্ট মুঠি, কখনো তার খুদে পায়ের ছবি, কখনো বা তার চুলের ঝুঁটি, এমন নানান মুহূর্ত নেটিজেনদের সঙ্গে ভাগ করে নেন শুভশ্রী। কিন্তু অভিনেত্রীর ভক্তরা অপেক্ষার প্রহর করেছিলেন কবে দেখা যাবে ইয়ালিনির মুখের ছবি। দুই হাজার আঠারো সালের মে মাসে পরিচালক রাজকে বিয়ে করেন অভিনেত্রী। তারপর করোনা পরিস্থিতির সময় প্রথমবার মা হওয়ার কথা ঘোষণা করেন শুভশ্রী। দুই হাজার বিশ সালের বারো সেপ্টেম্বর তাদের ঘর আলো করে জন্ম নেয় পুত্র ইউভান। দুই হাজার তেইশ সালের ত্রিশ নভেম্বর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে মেয়ে ইয়ালিনিকে জন্ম দেন অভিনেত্রী।